আচ্ছা বলো তো, চাইলেই কি সব কিছু পাওয়া যায়? চাইলেই কি সব কিছু ঠিক হয়ে যায়? হয় না, তাই না?
আ
আসলেই সব কিছু পেতে নেই। সব কিছু যদি পাওয়া হয়ে যায় তাহলে না পাওয়ার স্বাদটাই আর পাওয়া যায় না, না পাওয়ার আনন্দ উপভোগ অনুভূতি করাই যাবে না।
আ
আমরা যখন কোনো জিনিস পাই না, সেটা যখন পাওয়ার প্রচণ্ড আশা করি এবং হাতে পাওয়া সম্ভব হয় না, বুকের ভেতরটা যেন ভেঙে চুরে মুচড়ে একদম কীরকম হয়ে যায়, তাই না? কিন্তু তারপরও যে আনন্দ বা উপভোগটা করি সেটা কিন্তু একদম অন্য রকমের।
আমি Ritu, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আর আজকে যেহেতু সোমবার, তাই স্নান টান করে নিয়েছি। আর আজকে পরেছি শাড়ি, এই যে দেখতে পাচ্ছ। তো আজকে শিবের মাথায় জল দেবো। আর ছাদে যেহেতু আমাদের শিব ঠাকুর আছে, তাই আমাদেরকে বাইরে যেতে কোথাও হয় না। শিবরাত্রি বলো বা যে কোনো অনুষ্ঠান বলো, আমরা উপরে পুজো দিয়ে দিলেই হয়ে যায়। আর যদি বলো দুর্গাপুজোর সময় কি করে পুজো দাও, তো উপরে আমি কৃষ্ণর কাছেই দিই, কারণ আমাদের হিন্দু শাস্ত্র অনুযায়ী বলা হয় কৃষ্ণকে ভগবান। তো ভগবানের কাছে যদি আমি পুজো দিই, আমি জানি সকলের কাছেই পুজো চলে যায়। তো চলো ছাদে যাব। আর এই যে দেখতে পাচ্ছ তোমরা, আমার এই যে লাকি প্ল্যান্টটা কত সুন্দর উঠেছে, এটা আর এইটা, এই দুটোই কিন্তু খুব সুন্দর উঠেছে। এই দেখো, এই দুটোই কিন্তু খুব সুন্দর হয়েছে, বেশ ভালো লাগছে। নিজের হাতে জিনিস বসিয়েছি, খুব সুন্দরভাবে হয়েছে। তো চলো উপরে যাই।
জীবনে আর কতদিন বাঁচবো বা কতদিন বেঁচে থাকবো জানি না, তবে মানুষ তো চাওয়া পাওয়ার কোনো শেষ থাকে না। তাই ভগবানের কাছে জল ঢালতে ঢালতে একটা জিনিস চাইলাম, পাবো কিনা কখনো জানি না, তবে যে জিনিসটা চেয়েছি সেটা হয়তো চাওয়ারও বাইরে, তাই হয়তো ভগবান দিতে চায় না।
না
জীবনটা যদি একার হতো, মানে যদি বিয়ে থা না হতো বা একা থাকতাম, তাহলে যেমন জব করছিলাম, জব করতে করতে একটু একটু করে টাকা বাঁচিয়ে সেখান থেকে বাইরের প্রত্যেকটা দেশে ঘুরতে যেতে পারতাম। কিন্তু এখন সাংসারিক হয়ে গেছি, সংসারটাই জীবনের মূল লক্ষ্য, সেটাকে তো ভালো করে করতে হবে।
যখন
ছাদে ফুল তুলছিলাম তখন দেখলাম টবের মধ্যে একটা নোটে গাছ হয়ে রয়েছে। এই নোটে গাছটাকে তোমরা কী গাছ বলো আমি জানি না, তবে এটা আমাদের ছোটোবেলায় যখন আমরা মাঠে ঘাটে শাক তুলতে যেতাম তখন দেখতাম প্রায় ছোট ছোট হয়ে থাকতো। ওই যে আমরা শহরের মানুষ কোনো জিনিসই ছাড়ি না, টবের মধ্যে একটা নোটে গাছ হয়েছিল সেটাও নিয়ে চলে এসেছি।
ওই তো
হঠাৎ করেই জানলা দিয়ে দেখলাম শ্রমিকগুলো কি সুন্দর রান্না করে বসে খাচ্ছে। দেখো, আমাদের যদি একবার কারেন্ট চলে যায় কত পরিমাণ চেঁচাই, কিন্তু এদের কোনো গরমও নেই কিছুই। আজ আমরা শ্রমিকগুলোকে চোখের মধ্যে দেখতে পাচ্ছি বলে ওদের কষ্টটা অনুভব করতে পারছি, কিন্তু আমি যেরকম অনুভব করতে পারছি আমার মতোই কি ওদের বউয়েরা অনুভব করতে পারবে বা ওদের মায়েরা অনুভব করতে পারবে?
নেই শাকটা এনে
কুটে নিয়েছিলাম আর এটা দিয়ে মাছের ঝাল করব। মাছগুলোকে আগে ভেজে তুলে নিয়েছিলাম, তার মধ্যে আমি পেঁয়াজ কুচি, আদা, রসুন কুচি দিয়ে ভালো করে মশলা কষিয়ে তার মধ্যে নোটে শাকটা দিয়ে দিয়েছিলাম।
নোটে
শাকটাকে ভালো করে কষিয়ে ওর মধ্যে জল দিয়ে দিয়েছি, সিদ্ধ হচ্ছে। সিদ্ধ হয়ে গেলে মাছগুলো দিয়ে ফুটিয়ে নামিয়ে নেব।
গ্যাস পরিষ্কার, সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এখন খেতে বসবো। আর এখন ঘড়ি কাটা সাড়ে তিনটের মতো বেজে গেছে। এতটাই বেলা হয়ে গেছে যে খেতে বসার মতোই না, কিন্তু তবুও বসবো। আর এখানেতে আমি এই যে ছোলা ভিজাতে দিয়েছি, ছোলাটা হচ্ছে সন্ধেবেলাতে দুটো মুড়ি দিয়ে খাবো বলে ভিজাতে দিলাম। আর চলো কি কি লাঞ্চ বানিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার। তোমরা দেখেছো, তবুও বলি, এই যে ঢ্যাঁড়সের ঝাল, নিচে আছে ভাত, এই যে, আর এখানে আছে মাছের ঝাল। এই হচ্ছে আজকে দুপুরের আমার লাঞ্চ। তোমাদের দাদাভাইকে একবার ফোন করব, করে তারপর আমি খেতে বসবো, কারণ খেতে বসার আগে আমি কখনোই এমনি এমনি খেয়ে নেই না, আগে তোমাদের দাদাভাইকে ফোন করি তারপর খেতে বসি। তো চলো ওর সঙ্গে একটু কথা বলে নিই।
তোমাদেরকে অনেক কিছু দেখাবার ইচ্ছে থাকে, অনেক কিছু শেয়ার করবারও ইচ্ছে থাকে, কিন্তু আমি তো একা একা বাইরে বেরোই না, যার জন্য তোমাদের সঙ্গে চারিপাশটা একটু শেয়ার করতে পারি না। তবে দিনের মধ্যে আমি বাড়ির মধ্যে কি কি করি সেটাই তোমাদেরকে আসলেই আমার জীবনটাই এই রকম, আমি অন্য কারোর কথা বলছি না।
দেখাই।
অন্যদের তবু বাপের বাড়ি আছে, তাদের বাড়িতে গিয়ে বেশ কয়েকদিন করে থাকতে পারে, কিন্তু আমার তো সেটাও হয় না। তাই বাড়ির মধ্যে সারাদিন একা একা কী করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আমার ব্লগ দেখে তোমরা একটা জিনিস শিখতে পারবে, যদি কখনো একাকিত্বে ভোগো তাহলে কিভাবে একা একা সময় কাটাতে পারবে সেটাই কিন্তু আমার ব্লগ থেকে তোমরা খুব ভালো করে শিখতে পারবে।
করি। ভিডিওটা এডিট করতে গিয়ে আমি হঠাৎ করে দেখলাম ভিডিওটা তো আমার শেষ করাই হয়নি, তাই ভাবলাম কিছু কথা বলে ভিডিওটা শেষ করে দিই। তো আমি আজকে কিছু কথা বলতে চাই, যেটা হচ্ছে যারা গাড়ি চালাও বা যারা অনেক সময় রাস্তা দিয়ে যেতে গিয়ে আমরা দেখি এত পরিমাণ জোরে বাইক চালায় যে যেন মনে হয় রাইড করছে, তো আমি তাদেরকে একটা কথা বলতে চাই, এত জোরে বাইক চালাবার কি প্রয়োজন রয়েছে? আস্তে চালানোটাই দরকার। যদি তোমার কিছু হয়ে যায় তুমি তো পৃথিবী ছেড়ে চলে যাবে, কিন্তু তোমার মা বাবা তোমার পিছনে যারা থাকে তারা কিন্তু প্রচণ্ড পরিমাণে কষ্ট পায়। তাই তাদের মুখের দিকে তাকিয়ে কমসে কম নিজেকে সাবধানতা রাখার জন্য আস্তে বাইক চালানোটাই দরকার। আর একটা কথা হচ্ছে, এই যে কুষ্টি বিচারের কথা বারবার আসছে, কুষ্টি বিচার না করাই ভালো। কুষ্টি বিচার করলে তা থেকে যে কথাগুলো আসে অনেক সময় ফলে, এগুলো ফলে, কিন্তু কুষ্টি বিচার না করাই ভালো, কারণ তাতে যদি কিছু খারাপ থাকে সেটা মনের মধ্যে সারা জীবন বসে যায়, এবং সেই সময় যদি কিছু একটা হয় আমরা তখন বলি কুষ্টি বিচার করেছিলাম বলেই এটা হয়। আলটিমেটলি এটা না করাই ভালো। আমারও কুষ্টি রয়েছে, কিন্তু আমার মা আমাদেরকে কোনোদিনও কুষ্টি পড়তে দেয়নি, বা আমরা কোনোদিন কুষ্টি খুলেও দেখিনি। বাবা বেঁচে কাল বেঁচে থাকাকালীন আমাদের কুষ্টি বিচার করে রেখে গেছে। তো কুষ্টি বিচারটা না করাই ভালো। যে মানুষটা মানে যদি কিছু হয়েও থাকে সেটা আমরা সবসময় বলবো কুষ্টি বিচারে বলেই ছিল এই জিনিসটা হয়েছে। আসলে জন্ম মৃত্যু বিয়ে এটা কিন্তু আমাদের হাতে নেই, সবটাই ভগবানের হাতে, মৃত্যুটাও ভগবানের হাতে। আমরা আজ কথা বলবো, কাল আমরা নাও থাকতে পারি।
আজ এই জীবনেতে অনেক মানুষকে আমরা হারাই, অনেক মানুষ চলে যায়, তো সেই জন্য কুষ্টি বিচার না করাই ভালো। আর অবশ্যই অ্যাক্সিডেন্ট যাতে না হয়, আস্তে আস্তে বাইক চালাও, সাবধানতার সাথে চালাও, অবশ্যই ভালো থাকবে। এবার বাকি রইল মৃত্যুর কথা। মৃত্যু যদি কপালে লেখা থাকে সেটা বাড়িতে বসে বসেও হবে, সেটা আমি জানি, কিন্তু তবুও যতটা সাবধানে থাকা যায়, কমসে কম এটা তো উঠবে যে অনেক সাবধানতার পরে তারপর এটা হয়েছে। যাই হোক, রুম্পার জন্য কি আর জানাবো, রুম্পারকে আমি সান্ত্বনা দেওয়ার মতো পরিস্থিতিতে, মানে আমি সান্ত্বনা ওকে দিতে পারবো না, কারণ ও যে পরিস্থিতিতে রয়েছে আমার সান্ত্বনা ওর কাজে লাগবে না। কারণ ও যে মূল্যবান জিনিসটা হারিয়েছে সেই মূল্যবান জিনিসটা সান্ত্বনা দিয়েও হয় না। তাই ও সুস্থ থাকুক, নিজেকে বোঝাক, নিজেকে ভালো থাকতে হবে সেটা ভেবে এগিয়ে যাক। ওর একটা মেয়ে আছে, মেয়েটাকে ভালো করে বড় করুক তার মধ্যে দিয়েই, এবং আরিয়ানের সমস্ত কিছু মনের মধ্যে ভালোবাসাটা নিয়ে ও এগিয়ে যাক, এটাই চাই, আর কিছুই চাওয়ার নেই। যাই হোক বন্ধুরা, আজকে ব্লগটা এতটুকুই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো।